আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুন্ডাচর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকায়। দর্শক বন্ধুরা, আজকে একটি অ্যাগ্রো ফার্মে এসেছি। এটি হচ্ছে তুবা অ্যাগ্রো ফার্ম। এখানে গরু মোটাতাজাকরণ করা হচ্ছে, পাশাপাশি এখানে ছাগল পালন হচ্ছে এবং অ্যাগ্রো সেক্টরের বিভিন্ন কার্যক্রম এখানে হচ্ছে। এই ফার্মের উদ্যোক্তা হলেন জাহিদ ভাই, যাকে নিয়ে এর আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম। তিনি মূলত মাছ চাষের বিভিন্ন পণ্য সামগ্রী বাজারজাত করে আসতেছেন। তো তার এই ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি তিনি একটি অ্যাগ্রো ফার্ম গড়ে তুলেছেন। এখানে প্রায় পঁয়তাল্লিশটির মতো ষাঁড় গরু রয়েছে, যেগুলো মোটাতাজাকরণ করা হচ্ছে। পাশাপাশি কিছু ক্রস ছাগল পালন করা হচ্ছে, এখানে সবজি ফসল চাষাবাদ করা হচ্ছে। তো আমরা আজকে এই ফার্মের উদ্যোক্তা জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলবো, কেন তিনি ব্যবসার পাশাপাশি এই ঢাকা শহরের মাঝে এই ধরনের গরু মোটাতাজাকরণ প্রকল্পে এসেছে, কোন ধরনের চিন্তা রয়েছে গরু মোটাতাজাকরণ নিয়ে, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করব জাহিদ ভাইয়ের এই অ্যাগ্রো ফার্মের গরু মোটাতাজাকরণের বিস্তারিত বিষয়। চলুন আমার সঙ্গে। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার তুবা অ্যাগ্রো ফার্মে চলে আসলাম। তো এর আগে তো আমরা বায়োফ্লকের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আপনার সাথে আলাপ করেছি, আবার এই যে অ্যাগ্রো ফার্ম সুন্দর একটি, এই গরুগুলো সম্পর্কে জানতে চাই, তার পরবর্তীতে জানবো কেন এই ধরনের অ্যাগ্রো ফার্মের দিকে আসা, এখানে আজকে গরু কেন এইভাবে ডিসপ্লে করা রাখা।
জি জি, এটা আমার একটা ইনস্ট্রাকশন যে আসলে ফার্মের গরুগুলো বন্ধ করে না রেখে সপ্তাহে দুই চারবার বের করা হয়। গরুগুলোকে একটু যখন বের করা হয়, ওগুলো যখন মুভমেন্ট করে ওদের চলাফেরাটা ঠিক থাকে, আদারওয়াইজ গরুগুলোর পায়ের মধ্যে পানি চলে আসে এবং বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই জন্য ওদেরকে, যেহেতু আমার স্পেসটা অনেক বড়, এটার মধ্যে অনেক সময় আমি ওইখান থেকে ছেড়েও দিই, একটু দৌড়াদৌড়ি করুক, এতে করে কি ওদের গ্রোথটা ভালো থাকে, স্ট্রেংথ থাকে, একটা গরু সুস্থ থাকে।
হুম হুম জি জি
এই কারণে ওইখান থেকে এনে আমি এখানে অনেক সময় বেঁধে রাখি অথবা ছেড়ে দেই। যেহেতু আমার গরুগুলো মোটামুটি অনেক ওয়েটের গরু, এর জন্য আমি এইগুলো বাইরে নিয়ে আসছি।
জি, কেন এই ধরনের কাজে আসা?
অ্যাগ্রো সেক্টরে আসার উদ্যোগটা আসলে বিজনেসের জন্য না, মূলত হচ্ছে শখ থেকে। ছোটবেলা থেকেই গরুর প্রতি আমার খুব একটা ম্যাডনেস ছিল, গরু ছাগলের প্রতি। যখন কুরবানির ঈদে আসলে গরু আনবে তার সাত দিন আগে আনতে হতো, এরকম একটা আমার আব্বা আমার জন্য প্রেসারে থাকতো।
হুম হুম
তো ওই শখ থেকে শখ থেকে যে এক সময় যে ঠিক আছে, যেহেতু একটু জায়গা নিয়ে করা যায়, তাই এখানে আসলে এক একর জায়গার উপরে আমার একটা এই প্রজেক্টটা করা শখ থেকে।
হুম হুম হুম
বাট এখন আস্তে আস্তে আমি এটা প্রফেশনাল নিচ্ছি, যেহেতু এই জায়গায় কাজ করার সুযোগ আছে।
এগুলো গরু কতদিন আগে সংগ্রহ করা, কোন গরুটা কোথায় থেকে নিয়ে আসা বা কেমন প্রাইজে নিয়ে আসছিলেন, যদি একটু বলতেন। তার পরবর্তীতে আমরা আরো বিভিন্ন বিষয়ে জানাবো গরু পালনের। যদি শুরুর দিক থেকে একটু বলতেন।
তো মানুষ যখন শখ করে সে সুন্দর জিনিসটাকে পছন্দ করে, সেম দিক দিয়ে আমি চিন্তা করে যে আমার কাছে যদি একটা জিনিস সুন্দর লাগে, নিশ্চয়ই আরেকজনের কাছে ওটা সুন্দর না হলে সে এটা নিবে না।
জি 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 জি
হ্যাঁ, আমি তো সুন্দর দেখে পছন্দ করবো, আমি একটা বাজারে কিনতে গেলে সেই চিন্তা করে আমি অবশ্যই দেখছি আগে একটা সুস্থ এবং সুন্দর একটা গরু আমি পছন্দ করেছি।
জি হুম হুম
তো এর জন্য আমার বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, কুষ্টিয়া, নাটোর, পাবনা, এইসব জায়গা থেকে আমি একটা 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 করে গরুগুলো সংগ্রহ করেছি। আমি যতটুকু বুঝি আমার পাশাপাশি আমার যে লোকজনগুলো আছে যাদেরকে নিয়ে আমি একসাথে কাজ করি, ওনারাও আসলে এই জায়গায় আমার হেল্প করছে পরিপূর্ণরূপে।
জি আচ্ছা,
তো ওই জায়গা থেকে আর কি আমরা মিলে ঝিলে সবাই করছি, যেহেতু ওনারা অনেকদিন ধরে গরু পালে।
যার ওজন কিরকম এখন?
যদি আমি লাইভ ওয়েট বলি, যেটা আমার স্কেল আছে, স্কেলের মধ্যে আমি দেখিয়েছিলাম বা আমি দেখতে পেয়েছি, এটা প্রায় ছয়শো বারো কেজি। শাহিওয়ালের বেশ কিছু জাত আছে, বাট এটা অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল, এটা নাভি কম্বল বা উস্টা দেখে। এবং এই গরুটা এখন তার গ্রোথ পিরিয়ডে পড়ছে। আগামী এক বছর ইনশাল্লাহ আমার যেটা মনে হয় যে এটা বেশ কয়টা বড় গরুর মধ্যে একটা হওয়ার সম্ভাবনা আছে, বাট এটা গ্রোথটা খুব ভালো।
আচ্ছা, এটা সম্পর্কে একটু জানি,
এইটা হচ্ছে আমার খামারের আমার দেখা ওইটার পরে সুন্দর গরু হচ্ছে এইটা। এই গরুটা সংগ্রহ করা হচ্ছে পাবনা থেকে, হয়তো আগামী এক বছর আশা করি এটা আটশো কেজি ইনশাল্লাহ যাবে।
এই পাশের গরুগুলো সম্পর্কে যদি একটু বলুন।
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল, এইটার লাইভ ওয়েট চারশো বিশ কেজি আর কি প্রতিটা গরু।
এটা কি ফ্রিজিয়ান নাকি এটা উন্নত জাতগুলো?
এইটা ফ্রিজিয়ান হলে এই উসটা তার লেভেল থাকতো। হ্যাঁ, এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
ও আচ্ছা, ও যা,
দেখেন এইটারও কিন্তু নাভি কম্বল আছে, বাট একবারে ডাইরেক্ট যে ফ্রিজিয়ান এই জন্য না, এই গরুগুলোর গ্রোথগুলো খুব বড় হয়, একদম অস্ট্রাল গরুগুলো যেমন গ্রোথ হয় এগুলোর ওরকম বড় হয়।
এখন খামারে গরু কতগুলো আছে?
এখন আমার গরু ছোট বড় মিলিয়ে পঁয়তাল্লিশটা গরু আছে।
সবগুলো তো মানে পর্যায়ক্রমে সংগ্রহ করা হয়েছে হয়তো।
হ্যাঁ, পর্যায়ক্রমে, একদিনে তো আসলে করা যায় না, অনেক গরু বুঝে শুনে দেখে কিনতে হয়।
এটা তো আরো অনেক লম্বা দেখতে পাচ্ছি, এটার মানে উচ্চতা।
হ্যাঁ, এইটা হচ্ছে একটা নেপাল, তো আমরা এটাকে আবার গিরও বলে অনেকে, বাট এটা আমরা বলি পিওর নেপাল।
তো খামারে তো আরো গরু আছে মনে হয়।
জি, খামারে নিয়ে আরো অনেক গরু আছে।
আচ্ছা, দর্শকদের একটু খামারটি দেখাবো এবং কিভাবে শেডটা করেছেন, কিভাবে রাখা হচ্ছে গরুগুলোকে, এগুলো জানাবো। চলেন একটু শেডের দিকে যাই।
জি,
জাহিদ ভাই, অ্যাগ্রো নিয়ে আর কি চিন্তা ভাবনা আছে, মানে কি কি করতেছেন অ্যাগ্রোতে আর?
এগ্রোতে আসলে গরুর পাশাপাশি ফর এক্সপেরিমেন্টের জন্য আমি ছাগলের একটা শেড করছি। ছাগলটা আসলে কি অবস্থা বাংলাদেশে বা আমি করতে পারবো কি না, তার জন্য আমি কিছু ক্রস জাতের ছাগল নিয়ে আসছিলাম।
জি জি জি
যদিও বাংলাদেশে আসলে ব্ল্যাক বেঙ্গলটা খুব ভালো হয়, তারপরে ক্রস জাতের ছাগলগুলোর গ্রোথ ভালো, তার জন্য একটা ছাগলের শেড করা আমার।
জি ছাগল করার জন্য এই শেড করছেন।
হ্যাঁ, এই শেডটা আমি এ করেছিলাম। তো এটার মধ্যে আমার এখন তেরোটা ছাগল আছে, এর মধ্যে পাঁচটাই হচ্ছে আমার গাভীন।
হুম
তো একটা পাঠা ছিল, ওই পাঠাটা আমি চেঞ্জ করে নতুন একটা ভালো পাঠা আনবো, এর জন্য এখন আপাতত পাঠা নাই, অলরেডি সবগুলোই প্রেগনেন্ট, এর জন্য আর এখানে টোটালটাই একটা পেঁপে বাগান ছিল, অলরেডি পেঁপেগুলো বড় হয়ে গেছে, কেটে এখন আমি টোটালটার মধ্যে পাংচুং টু ঘাসটা লাগাই দেবো, যেহেতু আমার এখানে পানি প্লাস গোবর দুইটাই সহজলভ্য।
আচ্ছা, আমার পছন্দের একটা জিনিস পেঁপে। হ্যাঁ হ্যাঁ
অ্যাটলিস্ট এটার মধ্যে ঘাস হলে আমার লেবার আপনার ওইটাও তাদের কস্টিং কমে আসবে, দূরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আসলে ফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে কস্টিংটা মিনিমাইজ করতে হবে।
জি জি
এই জন্য দেখেন আমি আমার বাউন্ডারির ঠিক কাছাকাছি এবং বাউন্ডারির উল্টা দিকেই কিন্তু ঘাসের প্রজেক্টগুলো করছি, ঘাস প্লাস ভুট্টার, যাতে অ্যাটলিস্ট ওনারা যখন কাজ করবেন যাতে অ্যাটলিস্ট বেশি দূরে যেয়ে কষ্ট করে না আনতে হয়।
এই সাইডটাতে বায়োফ্লক ট্যাঙ্ক, তাই না?
জি, বায়োফ্লক ট্যাঙ্কি আছে।
এটা থেকে মাছ আছে না এমনিতে পানি দিয়ে রাখছে?
এইটাতে এখন জাস্ট আমি এক্সপেরিমেন্ট যে এখানে আমাদের পানিটার ক্ষার ছিল খুব বেশি, এর জন্য আমি এটাকে আগে প্রথমত পরিষ্কার করেছি, কারণ আমি একটা ক্ষারযুক্ত পানির মধ্যে যদি মাছ চাষ করি সেই ক্ষেত্রে মাছটা ভালো হবে না। এর জন্য মূলত আগে পরিষ্কার করে আমি এয়ারেশন দিয়ে এটা কমপ্লিট করছি। এখন আপনি পানিটা দেখবেন একবারে স্বচ্ছ সাদা, ভিতরের যে এটা একদম ঘোলা একটা পানি ছিল, বাট আপনি যখন ক্যামেরাটার মধ্যে জুম করবেন দেখবেন একদম নিচের তলায় কি আছে দেখা যায়।
হুম,
আগে আমি পানিটা তৈরি করছি, এখন আমি অক্সিজেন দিয়ে প্রিপারেশন কমপ্লিট করে দেন মাছটা ছাড়বো।
আচ্ছা। সেটা ঢোকার শুরুতে যেটি দেখতে পাচ্ছি নেট ব্যবহার করেছেন বাউন্ডারিটাতে, এটার কারণটা কি?
নেটটা হচ্ছে মূলত আমার এই জায়গাটা এমনিতে একটু ঠান্ডা থাকে সবসময়, কারণ চারদিকে খোলামেলা তো, কিন্তু মশাটা খুব বেশি হয়।
হুম
হ্যাঁ, আমিও একটা ভালো জায়গায় থাকতে চাই, আমার গরুগুলো যাতে আরামে থাকে, তার জন্য আমি চারদিকে নেট লাগাই ভিতরে ফ্যান দিয়ে দিয়েছি।
হুম হুম
আরেকটা হচ্ছে যে নেটটার কারণে মাছিগুলো কম আসে ভিতরে, হ্যাঁ, মশা মাছির উপদ্রবটা খুব কম হয়, গরুগুলা খাওয়া দাওয়া খুব ভালো করতেছে বা রোগবালাই কম হচ্ছে, এগুলো আরামে থাকতে পারে, এর জন্য আমি চারদিকে নেট লাগাই দিয়েছি এটা।
আচ্ছা, এই সাইডটা কি নতুন করে এক্সপেনশন হচ্ছে?
হ্যাঁ, এইটা আমার আগে শেড ছিল, ওইটার মধ্যে আমি বিয়াল্লিশটা বড় গরু রাখতে পারতাম, এইটা আমি এক্সটেনশন করতেছি। এখন টোটালটা নিয়ে আমি হয়তো আশিটা গরু নিয়ে কাজ করব। পাশাপাশি আমার আরেকটা শেড আছে, বাট এই শেডটা আমি এখন কমপ্লিট করে ফেলতেছি।
তো ভাই খামারে তো সব ধরনের গরু দেখতে পাচ্ছি, এই পাশে বড়গুলো, এই পাশে ছোট কিছু, একটু বলবেন এই বিষয়ে যদি কিছু বলেন।
এগুলো আমি বাছুরগুলো নিয়ে আসছিলাম, এখন মাশাআল্লাহ এগুলো একটা ভালো সাইজে চলে আসছে।
হুম,
তো এগুলো আসলে রেগুলার আমরা সেল করি, হ্যাঁ, যেটা যখন সেল করা যায়, এটা কেউ যদি লটে নিতে চায় তাকেও দেওয়া যাবে, কেউ দুইটা চারটা নিতে চাইলেও তাকে দেওয়া যায়। হ্যাঁ, সব ধরনের গরু নিয়ে যে সারা বছর নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি।
তারপরে খামারে সব ধরনের গরু আছে, সারা বছরের বিক্রির উপযোগী।
এবং নেক্সট হয়তো আমি একটা প্রোগ্রামে যাব, সেটা হচ্ছে যেটা হাড্ডিসার নিয়ে কাজ করা।
শেডটা অনেক সুন্দর করে করছেন, শেডটা সম্পর্কে একটু যদি বলতেন, আসলে এই ষাঁড় গরুর জন্য আসলে শেডটা কেমন করা দরকার, আপনি যেটা করেছেন সেটা কতটা বৈজ্ঞানিকভাবে করা হয়েছে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমার আসলে ওইভাবে একদম প্রপারলি যে আমি একটা ম্যানেজমেন্ট বা কিভাবে তৈরি করে ওইটার আমার খুব একটা নলেজ ছিল। আমারও টুকটাক ভুল হয়েছে করতে গিয়ে। তো যতটুকু ছাড়ার একটা গরুর, আমরা জানি যে ষাঁড় গরুগুলো সাধারণত ঠান্ডায় থাকতে পছন্দ করে, এদের মোটামুটি একটা ভালো পরিবেশ দরকার। এর জন্য আমি শেডটা একটু বড় করে, দেখেন আমার শেডটা মোটামুটি অনেক বড় একটা জায়গার মধ্যে আমি করেছি। হ্যাঁ, অনেক বড়, যেহেতু আমার অনেক জায়গা আছে, সাইডে আরো অনেক শেড করা যাবে, এর জন্য আমি জায়গাটা বড় করেছি। এবং এইটা ড্রেনেজ ব্যবস্থা, তো সব দিক মিলে একটা গরুর জন্য যে ম্যাক্সিমাম জায়গা দরকার হয় অতটুকু জায়গা আমি রেখেছি। হ্যাঁ, এই জায়গায় পিছনে প্রায় এগারো ফিট জায়গা আছে এক একটা গরু থাকার জন্য।
এই সাইডটাতে হচ্ছে ছোট গরুগুলো, তাই না?
জি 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 জি, এটা ওয়েট করার জন্য স্কেলটা আমরা গরুটা এনে বাইরে থেকে ফার্স্টে একটা স্কেল করি, করে দেখি এটার ওয়েট কত, এবং প্রতি মাসে যদি বেশি দিন থাকে আমরা যেটা লং টাইম পালি ওই গরুটা আমরা স্কেল করে প্রতি মাসে কি ধরনের ওয়েট গেইন করতেছে।
এটি কি লাইভ স্কেল, লাইভ ওয়েট? হ্যাঁ,
হ্যাঁ,
এখানে তো যেগুলো দেখতে পাচ্ছি এটা তো মনে হয় আমাদের দেশীয় জাত, তাই না?
না, এটা একটা দেশীয় জাত না, ওই সাইডে শুধু দুইটা গরু আছে দেশীয় জাত, আর এই গরুটা আমার পিছনে একটা গরু আছে দেশীয় জাত, এগুলো সব শাহিওয়াল। আপনি দেখেন এগুলো সব শাহিওয়ালের।
শাহিওয়াল।
আমার যে প্রথমে যে গরুগুলো দেখেছিলেন ও ওই গরুর জাতগুলো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা গরু দেখলাম এবং খামারটা দেখলাম, আলহামদুলিল্লাহ নতুন হিসাবে খুবই চমৎকার করেছেন এবং একটা সুন্দর পরিবেশে গরুগুলো লালন পালন হচ্ছে। আমরা একটু জানতে চাই এই গরুগুলোকে বর্তমানে সকাল থেকে সন্ধ্যা কিভাবে লালন পালন হয়, কোন ধরনের খাদ্য ব্যবস্থাপনায় রেখেছেন, এই গরু পালনে এসে কি কি সমস্যা দেখতে পেলেন, এই বিষয়ে যদি আমাদের কিছু বলেন।
সারাদিনের একটা রুটিন থাকে। সকালবেলা একদম ভোরে উঠেই আজানের পরপরই তারা গরুগুলো পরিষ্কার করে দেয়, করে তাদের গোসল দেয়। ফার্স্টে ম্যাট টেট পরিষ্কার করে গোসল টোসল দেওয়ার পরে গরুগুলাকে নয়টার মধ্যে খাওয়া শেষ হয়ে যায়। তারপরে আমরা কিছু ঘাস দিই, যেহেতু আমাদের ক্ষেত থেকে সরাসরি ঘাস চলে আসে, ঘাসগুলো মেশিনে কেটে দিয়ে দিই। তারা খাওয়া দাওয়া শেষ হলে ঘাস কুটা এগুলো দেওয়া শেষ হওয়ার পরে গরুগুলো আমরা একদম নিরিবিলি ছেড়ে দিই। এই দুইটার পরে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে আবার মোটামুটি প্রস্তুতি নিতে চারটা থেকে পাঁচটার মধ্যে খাবার দিয়ে দেয় এবং ছয়টার মধ্যে আমাদের গরুর খাবার শেষ হয়ে যায়। সব দেওয়া শেষ হলে তারা আবার রেস্টে চলে যায়, কারণ একটা গরু রেস্টে না থাকলে তার শরীরটা ওইভাবে গ্রো করে না।
হুম হুম।
হ্যাঁ, এর জন্য যে আমরা মোটামুটি বডি ওয়েটে খাবার দিই।
খাদ্যটা কি বডি ওয়েট অনুযায়ী দেওয়া হচ্ছে?
কিছু গরু আছে অনেক সময় একটু বেশি খায়, ওকে আবার একটু এক্সট্রা দিই যে খাক।
আচ্ছা, তো সেক্ষেত্রে যেগুলো বড় গরু তিনশো কেজি থেকে চারশো কেজি পাঁচশো কেজি, এগুলোতে দৈনিক কত কেজি যায় খাদ্য?
আসলে বডি ওয়েটটা ওইভাবে হয় যে পাঁচশো কেজির একটা গরুর জন্য আমরা পাঁচ কেজি খাবার সিলেক্ট করি, প্লাস হচ্ছে দেড় গুণ আমরা চিন্তা পাঁচ কেজি আর হচ্ছে আড়াই কেজি, সাড়ে সাত কেজি খাবার ওর জন্য আমরা নির্দিষ্ট করি, সেটা হচ্ছে দানাদার খাবার।
আচ্ছা,
বাকি পাশাপাশি একটা পাঁচশো কেজির গরুর মিনিমাম আমরা বিশ কেজির মতো তারা ঘাস দিই।
রোগ ব্যাধি গরু খামারে এসে কোনো কিছু দেখতে পেলেন?
আল্লাহর অশেষ রহমত, আমি ইনশাল্লাহ যেটা নিয়ে খুব ভয় পাই একটা খামারে, সেটা হচ্ছে যে এফএমডি, খুরা রোগ বা বিভিন্ন ধরনের রোগ বালাই হয়। ওই জ্বর ঠান্ডা এটা আসলে খামার করতে গেলে টুকটাক হয়। হ্যাঁ, ওইটা ইনশাল্লাহ আমি শুরুর দিকে হয়তো বুঝি নাই, এখন মাশাল্লাহ বুঝতে পারি যে কি হয়েছে টুকটাক, ওটা আমরা নিজেরা ট্রিটমেন্ট নিতে পারি।
এই খামার করতে এসে তো অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে এখানে, যেহেতু প্রাথমিকভাবে শুরু করছেন, তারপরেও কীরকম টাকা ইনভেস্ট করা হয়েছে, যে জমি লিজ নিয়েছেন, সুন্দর শেড করছেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
গরুর খামার মানে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, সেই দিক দিয়ে চিন্তা করলে অনেক টাকাই আসলে চলে গিয়েছে। আসলে শখটা অনেক বড়োভাবে ছিল ছোটবেলা থেকে, একটা বড় একটা খামার করব, করতে কতটুকু পারছি জানি না, হয়তো আরও চেষ্টা থাকবে বড় করে। তো টাকা পয়সা আমি অনেক চলে গিয়েছে, যেহেতু আমার এটা দশ বছরের এককালীন এটা আমাকে লিজ নিতে হয়েছে জায়গাটা। এখানে পানি ছিল, আপনার ইলেকট্রিসিটি ছিল, ছোট্ট একটা শেড ছিল, তারপরে এই বড় শেডটা টোটালি আমার করতে হয়েছে, আদার্স জিনিস অনেকগুলো কনস্ট্রাকশন করতে হয়েছে, ছাগলের ঘরটা করতে হয়েছে। তো সব মিলিয়ে মোটামুটি বেশ কিছু টাকা চলে গিয়েছে।
আচ্ছা, এই যে এতগুলো টাকা ইনভেস্ট করলেন, এটা প্রফিটে নিয়ে আসতে গেলে মানে কত বছর পরে আসবে?
প্রফিটের চিন্তা তো অবশ্যই মাথায় থাকতে হবে যে এটা আমি কখন কতদিনে প্রফিট করব, তো তার জন্য সময় দিতে হবে। আসলে সময় হুট করে কোনো বিজনেস যে একদিনে হয়ে যাবে বা ছয় মাসে আমি গরুতে খুব প্রফিট করে ফেলবো, এই চিন্তা করা আসলে একটা বোকামি। আস্তে আস্তে যেমন একটা আমার সময় যাবে, দুই এক বছর আর তিন বছর আল্লাহ দিলে হয়তো আমি আস্তে আস্তে প্রফিটের মুখটা দেখব।
এই যে এত সুন্দর খামার করেছেন, এটা তো বাজারজাতের একটা বিষয় আছে, বাজারজাতকরণ নিয়ে কোন ধরনের চিন্তা ভাবনা রয়েছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
আপনি একটা ভালো জিনিস তৈরি করছেন, কেউ না কেউ এটার প্রতি আগ্রহ অবশ্যই ফিল করবে। অনেকেই বলে যে ভালো জিনিস চলে না, ভালো জিনিস করে লাভ কি, এটা টোটালি আমার মনে হয় ভুল ধারণা। কোয়ালিটি অলওয়েজ মানুষ চেষ্টা করে, আমিও চিন্তা করি একটা ভালো কোয়ালিটিফুল একটা জিনিস আমি নিব, কুরবানিতে সুন্দর একটা জিনিস পাবো, আমি একটা ভালো খাবার কিনবো, এটা সবাই চিন্তা করে। তো কোয়ালিটি অবশ্যই খুব গুরুত্ব সহকারে মানুষ দেখে, যে যত কথাই বলুক যাই করুক না কে গরু বিক্রি হয়ে যাবে। আসলে বিক্রি হয় ঠিকই, ওই মানুষটা একবারই একটা ফার্ম থেকে গরু নেয়, দ্বিতীয়বার আর সে এটা চিন্তা করে না। কারণ কোনো না কোনোভাবে হোক এই গরুটা যদি কুরবানিও মানুষ দেয়, তার থেকে একটু অংশ হইলেও সে খেয়ে দেখে এটা টেস্ট কেমন।
ডেইরি ফার্মে বা এই যে গবাদি পশু পালনে আচ্ছা নতুন উদ্যোক্তা, তো সেই হিসেবে আপনার কাছে কি মনে হচ্ছে এটা আমাদের দেশে উদ্যোক্তাদের জন্য লাভজনক হতে পারে কিনা, বা অন্য অন্য সেক্টরের তুলনায় এটা কতটা লাভজনক, যদি আমরা এখানে সঠিকভাবে সময় দিতে পারি, সঠিক ব্যবস্থাপনায় লালন পালন করতে পারি, প্রাথমিক অবস্থায় কি মনে হচ্ছে আপনার কাছে?
উদ্যোক্তা হওয়ার জন্য তার হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট সেট করতে হবে তার মানসিকতা, যে আমি কি উদ্যোক্তা হতে পারবো কি না।
হুম
উদ্যোক্তা হওয়ার জন্য আমার কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে। এটা একটা অ্যাগ্রো বিজনেস। আমি যেমন আগে একটা সময় ছিল আমার আদার্স লেখাপড়ার সময় আমি দশটা বাজে ঘর থেকে বের হইতাম বা রাত্রে অনেক রাত্র করে ঘুমাতাম।
হুম
আমার এখন এই গত সাত মাস আমার এগুলো টোটালি চেঞ্জ হয়ে গেছে, টোটালি। আপনি অবাক হবেন যে আমি এখন ফজরের নামাজের পরে একটু বাসায় হালকা নাস্তা টাস্তা করে আমি বাসা থেকে চলে আসি, এবং আমি মোটামুটি এইখানে দশটা সোয়া দশটা পর্যন্ত সময় দিই। সময় দিয়ে আমি চলে যাই আমার ব্যবসায়, ওইখানে ব্যবসাটা দেখাশোনা করি। মোটামুটি আবার সাড়ে চারটা বাজলে আমি চলে আসি। কারণ এই গরু খামারে দৈনিক দুইবার না আসলে আমার মনে হয় কি জানি মিস করলাম।
আচ্ছা,
এক হচ্ছে তাদের প্রতি একটা মায়া চলে আসছে, ঠিক করে খাওয়াচ্ছে কিনা, যত্নটা ঠিক করে নিচ্ছে কিনা, এই মায়াগুলো থাকতে হবে। এটা একটা প্রাণী বোবাজাত, ও জানেও না যে ওর বিশাল একটা ক্ষত হয়ে আছে। হ্যাঁ, তো ওই ক্ষতটা আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। আর যারা কাজ করে ঠিক আছে, তারা দিন শেষে ডিউটি আদায় করবে, বাট আপনাকে এটার ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো, ওদের কষ্টগুলো আপনি দেখে ওইটা ঠিক করে যদি আপনি ই করতে পারেন। আর আমি মনে করি অ্যাগ্রো বিজনেসে যারা আসেন তারা আসলে অনেকটা সময় দিতে হবে এটাকে, হুট করে হয় না যে আপনি আসলেন না একটা অ্যাগ্রো বিজনেস করে মানুষের উপরে ফেলে রাখলেন, এটা হবে না। আপনি এসে দেখবেন না গরু সুন্দর আছে, না আপনার গরুর গ্রোথ হচ্ছে, আপনি শুধু টাকা দিয়ে যাচ্ছেন। এর জন্য আপনাকে মিনিমাম আমি মনে করি একজন উদ্যোক্তাকে একটা খামার করতে হলে, আমরা ঢাকার ছেলে কখনো গরু ওইভাবে পালি নাই, হয়তো একটা খামার করছি, বাট এইটাকে যদি আমি সময় না দিই, আমার এই জিনিসটা প্রফিট তো দূরের কথা, আমার টোটাল লসে চলে যাবে। সেটা ষাঁড় গরু বলেন আর গাই গরু বলেন, যাই করেন না কেন, যে কোনো বিজনেস আপনার সময় দিতে হবে। তাই এটার মধ্যে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট সময় এবং প্রপার ম্যানেজমেন্ট আপনাকে এখানে আসতে হবে।
ভবিষ্যতে কোন ধরনের চিন্তা ভাবনা করতেছে তুবা এগ্রো ফার্ম নিয়ে? বাকি
তুবা এগ্রো ফার্ম নিয়ে আসলে গরুর প্রজেক্টেই আমার আরও একটু বড়োভাবে করার ইচ্ছা। ফ্যাটেনিং তো আছে, ফ্যাটেনিংয়ের পাশাপাশি আরেকটা সাবজেক্ট নিয়ে আমার কাজ করার খুব ইচ্ছা, সেটা হচ্ছে ওটা টোটালি কমার্শিয়াল। যেমন হয়তো কিছু হাড্ডিসার গরু নিয়ে আমার কাজ করার ইচ্ছা। নেক্সট আমি এদিকে হয়তো একটা বড় একটা শিট করবো, যেটার মধ্যে আমি হাড্ডিসার গরুগুলো হয়তো নেক্সট মান্থ থেকেই শুরু করবো। তো ওইটা
জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার এই ফ্যাটিং ফার্মের ভবিষ্যতের দিনগুলো মঙ্গল কামনা করছি, সেই সাথে আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, আমিও আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আমার সাথে সাথে যাতে আমার মতো যারা সমমনা মানুষ কিছু করতে চায়, তাদেরকে একটু এই জিনিসটা ইনফরমেশনটা পৌঁছায় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বললাম জাহিদ ভাইয়ের সঙ্গে, তার এই অ্যাগ্রো ফার্মের বিভিন্ন বিষয় আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি। এখানে কিছু ষাঁড় গরু রয়েছে, এগুলোর কিভাবে লালন পালন হচ্ছে, কোন ধরনের ব্যবস্থাপনা রাখতেছে, এগুলো দেখছি। পাশাপাশি তিনি নতুন উদ্যোক্তা হিসেবে যে শেড তৈরি করেছেন সেটা দেখিয়েছি আপনাদের। দর্শক বন্ধুরা, আমরা বর্তমান সময়ে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের দেশে এ ধরনের ষাঁড় গরু যারা মোটাতাজাকরণ করতেছেন তারা শুধুমাত্র কোরবানি ঈদকে উপলক্ষ করে এই ধরনের চিন্তাভাবনাগুলো করে থাকেন। কিন্তু এই জায়গাটায় যদি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি, সারা বছরে কিন্তু এই ষাঁড় গরুগুলোর চাহিদা রয়েছে এবং বাজারে মাংস হিসেবে এগুলো বিক্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করে সারা বছরে এটাকে বাজারজাত করার ব্যবস্থাটাও রাখি, তো সেক্ষেত্রে কোরবানি ঈদে যে ধরনের সমস্যাটা সৃষ্টি হয়, বাজারে দাম পাওয়া যায় না বা অনেক গরু উৎপাদন হওয়ার কারণে খামারের একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, বা এই ধরনের বড় বড় গরুগুলো কোরবানি ঈদে একটি বাজারে বিক্রি নিয়ে সমস্যা হয়ে যায়, তো সেই সমস্যাটা সমাধান হবে। সেই সাথে সারা বছরে কিন্তু আমরা মাংসের চাহিদাটা পূরণ করতে পারবো। তো এইভাবে ভিন্ন ধরনের চিন্তাভাবনা করলে আমার মনে হয় যে খামারি ভাইরা একটু চিন্তা ফ্রি হবে এবং সারা বছরে এই গরুগুলো মোটাতাজাকরণ করে সারা বছরে এই খামার চালাতে পারবেন এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। দর্শক বন্ধুরা, এই ছিল তুবা অ্যাগ্রো ফার্মের জাহিদ ভাইয়ের পরিকল্পিত গবাদি পশু পালন বা মোটাতাজাকরণ ফার্ম নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।